হ্যালো বন্ধুরা, নমস্কার। Sun Empress Tarot 1111-এ আপনাদের সুস্বাগতম। দেখে নেব কুম্ভ রাশির জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 ঠিক কেমন কাটতে চলেছে। বলে রাখি, শনিদেব কুম্ভ রাশির রাশি লর্ড যিনি, বা কুম্ভ রাশির পিতা যাকে বলা হয়, সেই শনিদেব কিন্তু এখন বক্রি হয়েছেন এবং জুলাই মাস থেকে নভেম্বর মাস অবধি উনি বক্র অবস্থায় থাকবেন। তো এই সময় কিন্তু এমনিতেই কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, মধ্যম পর্যায়ে রয়েছে এখন কুম্ভ রাশির সাড়ে সাতি। তো এই সময় যেহেতু শনিদেব বক্রত্ব প্রাপ্তি হয়েছেন, কিছু ডিফিকাল্টিস কুম্ভ রাশিদের মানুষজনদের দেখতে হতে পারে। এটা একটা আগাম সতর্কতা আপনাদের জন্যে। যদিও এটা অ্যাস্ট্রোলজিক্যাল রিডিং নয়, এটা আমি ট্যারো রিডিং করব। ট্যারো কার্ডের মাধ্যমে একটা বেসিক আইডিয়া গাইডেন্স নিয়ে নেব যে জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 কুম্ভ রাশির মানুষজন যাদের সানসাইন বা মুন সাইন aquarius, তারা কেমনভাবে চলবেন তার একটা গাইডেন্স নেব। তবুও অ্যাস্ট্রোলজিক্যাল একটা পার্ট আমি এখানে ডিসকাস করে নিলাম আগাম সতর্কতা হিসাবে কুম্ভ রাশির মানুষজন, যাতে আপনারা একটু সতর্কভাবে থাকেন এবং সতর্কভাবে পথ চলেন। ওকে, সো বন্ধুরা চলুন দেখে নিই ট্যারো কার্ডের মাধ্যমে ডিসেম্বর 2024 অবধি আপনাদের সময় কেমন কাটতে চলেছে। এটা অলরেডি জুলাই মাস পড়ে গেছে এবং জুলাই মাসের মধ্যম অবস্থা চলছে। তো ডিসেম্বর 2024 অবধি আপনাদের সময় কেমন কাটবে ট্যারো কার্ডের সাহায্যে আমি তা দেখে নেব। কুম্ভ রাশির মানুষজন যাদের সান সাইন বা মুন সাইন হলো aquarius, দেখে নেব aquarius যারা, তাদের জুলাই 2024 থেকে ডিসেম্বর 2024 বছরের বাকি মাসগুলো কেমন কাটতে চলেছে। ওকে, Page of Swords, Strength. Strength কার্ডটা তখনও এসে যাচ্ছিল, আমি নিইনি, বাট আবার দেখুন স্ট্রেংথই এসছে। Three of Pentacles, Page of Cups, King of Pentacles. Okay, প্রত্যেকটা কার্ডে আমি একটু এক্সপ্লেন করে নেব। Ace of Wands, Queen of Swords, Page of Swords, Queen of Swords দুটোই এসছে। Knight of Swords, প্রচুর swords energy. Okay, the Hierophant, Queen of Cups. Okay, bottom of the deck এসছে কিং অফ ওয়ান্স। প্রচুর কিং কুইন এনার্জি। কুম্ভ রাশির মানুষজন আপনারা কিন্তু নিজেকে রাজা বা রানী মনে করতে পছন্দ করেন, ঠিক আছে? আপনাদের রাশি লর্ড হলো শনিদেব। আধ্যাত্মিক চেতনা আপনাদের বরাবরই খুব ভালো। নিজেদের জ্ঞান বুদ্ধি বিবেচনা সম্পর্কে আপনাদের স্পষ্ট ধারণা থাকে। মানুষদের সাহায্য করতে ভালোবাসেন, বিশেষ করে নিজের কথাবার্তা বা সাজেশন ইত্যাদির মাধ্যমে মানুষকে আপনি সাহায্য করেই থাকেন। বছরের আগামী 6টা মাস কিন্তু কুম্ভ রাশি আপনাদের নিজের সাহস, বুদ্ধিমত্তা ইত্যাদি নিয়ে এগিয়ে চলতে হবে। ওকে, যতই অ্যাডভার্স সিচুয়েশন থাকুক না কেন, যতই ডিফিকাল্টি আপনি দেখতে পান না কেন সিচুয়েশনে, আপনাকে কিন্তু নিজের সাহস, বুদ্ধিমত্তা, কারেজ, ডিসিপ্লিন এগুলো বজায় রেখে কিন্তু এগিয়ে চলতে হবে। এবং সঙ্গে ভুলবেন না, অবশ্যই ভালোবাসা থাকতে হবে। যে কোনো বিপরীত পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবার জন্যে সাহস, বুদ্ধিমত্তা, শক্তি ইত্যাদির প্রয়োজন তো আপনাদের আছেই, এগুলো কিন্তু ব্যবহার করবেন। এবং এর সাথে একই সাথে কিন্তু আপনাদের ভালোবাসা দিয়ে সিচুয়েশনটাকে আয়ত্তে আনার চেষ্টা করতে হবে, সেটা যাই পরিস্থিতি হয়ে থাকুক না কেন। আপনার অফিসে কোনো গণ্ডগোল, আপনার ব্যবসায় কাজের ক্ষেত্রে গণ্ডগোল, আপনার পরিবারে কোনো সমস্যা, আপনার ব্যক্তিগত জীবনে স্ট্রেস, অ্যাংজাইটি, যে কোনো কিছু, সাহস, বুদ্ধিমত্তা, শক্তি এগুলো তো রাখতেই হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে নিজের জীবনে, এর সাথে ভালোবাসা, ভালোবেসে পরিস্থিতিটাকে শান্ত করার চেষ্টা করবেন, দেখবেন আপনি কিন্তু সাকসেসফুল হবেন। আপনার একটা জার্নি আমি দেখতে পাচ্ছি, ইমোশনাল একটা জার্নি এবং ইন্টালেকচুয়াল একটা জার্নির মধ্যে দিয়ে আপনি যাবেন। ইমোশনাল জার্নি কীরকম? কিছু কিছু ছেলে মানুষই আপনার মধ্যে থাকে কুম্ভ রাশির মানুষজন, আপনাদের পার্সোনালিটি কিন্তু ভীষণ রকমের একটা উচ্চস্তরীয় হয়, আপনাদের ব্যক্তিত্ব কিন্তু খুব সুন্দর হয় কুম্ভ রাশির মানুষজন। কিন্তু কিছু কিছু ছেলে মানুষই থাকে যার মধ্যে সর্বপ্রথম যেটা নিজের আবেগকে নিয়ন্ত্রণ না করতে পারা। যে কোনো বিষয়ে আপনি যেমন চট করে ইমোশনাল হয়ে পড়েন, ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নেন, আবার চট করে যে কোনো বিষয়ে আপনার কিন্তু রাগ হয়ে যায় এবং তখন কিন্তু আপনি আপনার নিজের নিজের কথাবার্তা বা কাকে কি বলছেন সেই ব্যাপারটার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন না। এইটা কিন্তু আপনার একটা বড় লুফুল, যেটা আমি বলবো আপনাদের ক্যারেক্টারিস্টিক্সের। তো এইখানে না এই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের ম্যাচিওরিটি আসছে বা এই সমস্ত জায়গায় আপনাদের ম্যাচিওরিটি নিয়ে আসতে হবে। অর্থাৎ যে কোনো জায়গায় ইমোশনাল হয়ে গিয়ে সিদ্ধান্ত না নেওয়া, প্রত্যেকটা জিনিসকে আগে ম্যাচিওরলি দেখা। সে আপনি যতই সেই জিনিসটার সাথে ইমোশনালি যুক্ত হয়ে থাকুন না কেন, এটা ব্যক্তিগত জীবনে কোনো সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে বা কর্মজীবনের ক্ষেত্রেও হতে পারে, যে ইমোশনাল হয়ে গিয়ে হুটহাট সিদ্ধান্ত না নেওয়া, বরঞ্চ বিভিন্ন বিষয়গুলোকে খতিয়ে দেখা, তারপরে সিদ্ধান্ত নেওয়া, ম্যাচিওরলি সিদ্ধান্ত নেওয়া। আমি বলছি না আপনাকে যে আপনি একেবারে ভীষণ রকমের রুড হয়ে যান, ভীষণ রকমের কড়া হয়ে যান, এইটা বলবো না। ইমোশন অবশ্যই থাকবে, কিন্তু সেই ইমোশনের ইউটিলাইজেশনটা যাতে বুদ্ধিমত্তার সাথে হয় সেটাও দেখবেন। আরেকটা জিনিস যে আপনি এমনিতে ভীষণ বুদ্ধিমান, বুদ্ধিমতী হন আপনারা কুম্ভ রাশির মানুষেরা, এবং প্রচণ্ড শার্প, ইন্টেলিজেন্ট, ক্লেভার, চালাক চতুর, আপনাদের সহজে বোকা বানানো যায় না। কিন্তু অনেক সময় কি হয়, যেহেতু আপনারা আপনাদের বুদ্ধিমত্তা, চাতুর্য ইত্যাদি ভীষণ বেশি থাকে এবং আপনারা যেহেতু একটা মানে কি বলবো সাকসেস অ্যাচিভ করেন আপনাদের বুদ্ধিমত্তার জোরে, আপনাদের যে পারদর্শিতা, আপনাদের ইন্টালেক্টের জোরে আপনারা নিজেদের জীবনে সাকসেস অ্যাচিভ করেন, সেই তো না মাঝে মাঝে আপনাদের কথাবার্তা, বাক্য এগুলো ভীষণ রুড হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে অহংকার চলে আসে আপনাদের। সেই অহংকার, সেই নিজের বাক্যের উপর নিয়ন্ত্রণ করা, সেই অহংকারের উপর নিয়ন্ত্রণ করা কিন্তু আপনার প্রাইমারি রেসপন্সিবিলিটি আগামী 6টা মাসের জন্য কুম্ভ রাশির মানুষজন। ওকে, একটা কথা মনে রাখবেন কুম্ভ রাশির মানুষজন, আপনাদের রাশি লর্ড যেহেতু শনিদেব, শনিদেব কিন্তু খুব কড়া শিক্ষক, ঠিক আছে? উনি কিন্তু সমস্ত ফলাফল আপনাকে দেবেন আপনার কর্মের উপর বিচার করে। সুতরাং চেষ্টা করবেন যত রকমের নেগেটিভিটি, যত রকমের খারাপ কাজ, খারাপ চিন্তা, হিংসা করা, প্রলোভনে পড়ে যাওয়া ইত্যাদির থেকে নিজেকে দূরে রাখতে। যত আপনি নিজেকে ইত্যাদির থেকে দূরে রাখবেন, যত আপনি সোজা পথে পরিশ্রমের মাধ্যমে কর্ম সম্পাদনের চেষ্টা করবেন এবং তার ফলাফল পাওয়ার আশা রাখবেন, তত কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষজন আপনাদের বলবো যে যত না আপনারা নিজেদের হোম টাউনে বা হোম সিটিতে সাকসেস পাবেন, আপনাদের হোম টাউন বা হোম সিটি থেকে দূরে গিয়ে আপনারা কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে সাকসেস বেশি করে পাবেন। সেখানে কিন্তু আপনাদের কি বলবো, ধনবর্ষা যাকে বলে একেবারে, মানে ধন সম্পদের প্রাচুর্য, অর্থের প্রাচুর্য প্রচুর লাভ করতে পারবেন। কিন্তু হোম টাউন হোম সিটিতে না যতটা, ধরুন আপনি যদি কলকাতায় থাকেন, কলকাতায় কাজ করেন, যত না কলকাতায় আপনি সাকসেস পাবেন, বাইরে গিয়ে যেমন পুনে যান কি দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর গিয়ে যদি চাকরি করেন, সেখানে কিন্তু আপনাদের সাফল্যের ভাগটা অনেক বেশি থাকবে। এবং যেটা আগেও আমি বলছিলাম যে সৎ পথে কাজ করা, মানে কোনো রকমের শর্টকাট নেওয়া, কোনো রকমের চালাকি করা, কোনো রকমের অন্যকে ভাঙিয়ে বা অন্যের কোনো ক্রেডিট নিজের নামে চালিয়ে দেওয়া, এইসব কাজ আপনারা করেনও না। কুম্ভ রাশির মানুষজন আপনাদের ভীষণ রকমের ব্যক্তিত্ব এবং যেহেতু একটা আপনাদের মধ্যে এরকম মনোভাব থাকে যে আপনারা নিজেরা নিজেদের কাজে কর্মে বিশ্বাসী হন, সুতরাং আপনারা কখনো অন্যের ক্রেডিট নিজেরা নিজেদের জীবনে ইউটিলাইজ করেন না, এটা সাধারণত আপনারা করেন না। কিন্তু যদি এমন কখনো সিচুয়েশন সৃষ্টি হয় যে অনেক লাভ বা অনেক কিছু আপনি গেইন করবেন বা অনেক টাকা পয়সার প্রলোভনে আপনি পড়ে গেলেন, এইসবের থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন কুম্ভ রাশির মানুষজন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। এবং মস্তিষ্কের ব্যবহার সর্বক্ষেত্রে এইটা করলে কিন্তু আপনার পক্ষে ভালো। যে কোনো কাজের ক্ষেত্রে ধরুন আপনাকে কোনো নেগেটিভ কাজ বা কোনো কিছু, কোনো শর্টকাট আপনাকে প্রচণ্ডভাবে টানছে, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ভীষণ একটা লোভনীয় অফার, আপনি কিন্তু নিজের মস্তিষ্কের ইউটিলাইজেশন করবেন। মস্তিষ্কের ইউটিলাইজেশনের একটা জার্নি কিন্তু আপনার নেক্সট 6 মাস বা 5 মাসের মধ্যে আপনার কিন্তু একটা কমপ্লিট করতে হবে, যেখানে আপনাকে প্রত্যেকটা ধাপে ভীষণ ইন্টেলিজেন্সের সাথে চিন্তা করতে হবে, তবেই কিন্তু আপনি এগোতে পারবেন এবং সুফল লাভ করতে পারবেন। আধ্যাত্মিক দিকে কিন্তু কুম্ভ রাশির মানুষজন আপনারা কয়েক ধাপ জীবনে এগোবেন। হতে পারে দৈবের সাপোর্ট তো পুরোপুরি পাচ্ছেন। হতে পারে ঈশ্বর যে রয়েছেন, ঈশ্বরের উপস্থিতি যে সর্বত্র রয়েছে সেটা সরাসরি আপনি অনুভব করতে পারলেন। কিছু এমন জিনিস ঘটলো আপনার জীবনে, হতে পারে কোনো সম্পর্ক এমন এলো আপনার জীবনে, বা কোনো এমন কিছু আপনি অ্যাচিভ করলেন যেখানে, বা কোনো বিপদে পড়েছেন, গড বা ডিভাইনের থেকে এমন কিছু সহায়তা প্রাপ্ত হলেন যেখানে আপনার মধ্যে বদ্ধমূল বিশ্বাস জন্মাবে যে ঈশ্বর রয়েছে। এবং হতে পারে না আপনি এই নিজের লাইফ পারপাস খুঁজে পাবেন আগামী 6 মাসের মধ্যে। হতে পারে কেউ কেউ এই ট্যারো রিডিং বা হিলিং এইসবের সাথে নিজেরা ব্যক্তিগতভাবে যুক্ত হবেন, এগুলো শিখবেন এবং সমাজের যে লোকজন রয়েছে যাদের হিলিং দরকার তাদেরকে সাহায্য করবেন। এরকমও কিন্তু একটা দিক নির্দেশিত হচ্ছে কুম্ভ রাশির মানুষজন আপনাদের ক্ষেত্রে। যেসব মানুষরা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু প্রচণ্ড প্যাশনের সাথে সম্পর্ক শুরু হতে পারে, বিয়ে হয়ে যাওয়ার যোগ প্রচণ্ড বেশি, বিয়ে হওয়া, সম্পর্ক স্থাপিত হওয়া, এইসবের কিন্তু যোগ রয়েছে। এবং ব্যবসায়ী হোক বা চাকরি হোক, সর্বক্ষেত্রে কিন্তু আপনি অন্যান্য মানুষদের সহায়তা পাবেন, যারা আপনার কলিগ রয়েছে, যারা আপনার ওয়েল উইশার, তাদের সহায়তা আপনারা পাচ্ছেন কুম্ভ রাশির মানুষজন। কিন্তু সাথে সাথে আরেকটা জিনিসও দেখতে হবে, আপনার প্রত্যেকটা কাজ, আপনার প্রত্যেকটা পারফরমেন্সের উপরে কিন্তু অন্যদের নজর থাকবে এবং কিছু কিছু জায়গায় হয়তো শত্রুতার মুখোমুখি আপনাদের হতে হতে পারে। সেক্ষেত্রে আপনাদের ওই একটাই রাস্তা, শুধুমাত্র সাহস, বুদ্ধিমত্তা, শক্তি, আত্মবিশ্বাসই নয়, ভালোবাসার সাথে কিন্তু এই সিচুয়েশনগুলোকে আপনাকে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে? নিজের ইনটিউশনের সাথে কানেক্ট করুন, নিজের অন্তর্মন কি বলছে সেটা বোঝার চেষ্টা করুন। অনেক সময় অনেকের আচরণ আপনার হয়তো ভালো লাগবে না, কিন্তু সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট না করে কিছুটা সময় বিরতি নেওয়া, কিছুটা সময় নিজেকে বোঝানো যে কেন সে এরকম রিয়্যাক্ট করছে এবং এর পরিপ্রেক্ষিতে আপনি কিভাবে রিয়্যাক্ট করলে সিচুয়েশনটাকে আপনি সামলাতে পারবেন, এই সব ব্যাপারে চিন্তা করে তবে রিয়্যাক্ট করবেন কুম্ভ রাশির মানুষজন, ঠিক আছে? এবং আপনি কিন্তু যদি মানুষকে সাহায্য করেন, অন্যকে যদি আপনি সাহায্য করেন, তাহলে কিন্তু সেই জিনিসটা আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদায়ী হবে কুম্ভ রাশির মানুষজন। যারা হায়ার স্টাডি, রিসার্চ ইত্যাদির সাথে যুক্ত, তারা কিন্তু দেখবেন বিশেষ করে মাথা মস্তিষ্কের কাজ, পড়াশোনা তো অবশ্যই, হায়ার স্টাডি তো অবশ্যই মস্তিষ্কের একটি বড় কাজ, মাথা খাটাতে হয়। যারা যুক্ত হায়ার স্টাডির সাথে, রিসার্চ করছেন কোনো বিষয়, তারা কিন্তু ভীষণ ভালো ফল পেতে চলেছেন আগামী 6টা মাসে। এবং যেটা বললাম যে আপনারা কিন্তু নিজেদের উপযুক্ত মেন্টারও খুঁজে পাবেন।
এই জার্নিটাতে আপনারা কিন্তু নিজেদের উপযুক্ত মেন্টার বা গুরু যারা আপনাকে এই রিসার্চটা কমপ্লিট করতে, হায়ার স্টাডিটা কমপ্লিট করতে সাহায্য করবে, তাদের কিন্তু খুঁজে পাবেন। ভীষণ রকমের ইমোশনাল স্টেজেস কিছু আসতে পারে আপনাদের জীবনে, ভীষণ রকমের ইমোশন, ফ্লো অফ ইমোশন, প্রচণ্ড ইমোশনাল হয়ে গেলেন এরকম হতে পারে, কিন্তু তাও আপনাকে কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে এবং সব দিক বিবেচনা করে প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে হবে। কুম্ভ রাশির মানুষজন কোনো রকমের আবেগে ভেসে নিয়ে যেমন তেমন সিদ্ধান্ত নিলেন বা আবেগে ভেসে গিয়ে কোনো একটা সিচুয়েশনের এগেনস্টে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করলেন, এই জিনিসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফলদায়ী হবে না। সবসময় ভাবনা চিন্তা করে কাজ করবেন কুম্ভ রাশির মানুষজন। ওকে, আমি আর কয়েকটা কার্ড একটু নিয়ে নেব এটা দেখার জন্যে, যদি আরও কিছু মেসেজেস কুম্ভ রাশির মানুষজন আপনাদের জন্যে থাকে দেখে নেব। Okay, Six of Cups, the Star, Justice, okay, Three of Swords এসছে the bottom of the deck. Okay, কুম্ভ রাশির মানুষজন আরেকটা বিষয় আপনাদের বলে দিই, নিজেদের হেলথের খেয়াল ভীষণ পরিমাণে রাখবেন। হেলথটা একটু নড়বড় করার কিন্তু প্রচুর পরিমাণে চান্সেস আপনাদের হচ্ছে। জীবনে অনেক পরিবর্তন ঘটবে আপনাদের, ট্রান্সফরমেশন হবে, হ্যাঁ, অনেক পরিবর্তন ঘটবে, তার জন্য নিজেদের মানসিক প্রস্তুতি কিন্তু অবশ্যই রাখবেন। অতীতের কোনো বন্ধু বান্ধবের থেকে সাহায্য পেতে পারেন, পরিবারের কোনো শিশু সদস্য হতে পারে আপনার সন্তান বা পরিবারের কোনো শিশু সদস্য থেকে আপনি হিলিং এনার্জি পাবেন, অর্থাৎ তার সাথে যদি সময় আপনি কাটান তাহলে কিন্তু তার থেকে আপনি হিলিং এনার্জি অ্যাকসেপ্ট করতে পারবেন। সেটা আপনার নিজের সন্তান হতে পারে, ভাই বোনের সন্তান হতে পারে, পরিবারের কোনো শিশু সদস্য, তাদের সাথে যত সময় কাটাবেন আপনার কিন্তু সেটা কিন্তু আপনাকে হিলিং এনার্জি দেবে। কিছু কিছু এমন পরিবর্তন আপনার জীবনে আপনি হয়তো দেখবেন যেগুলোর জন্যে আপনার হয়তো অনেকটা মনে হতে পারে যে খুব কঠিন পরিস্থিতি, কিন্তু আপনাকে বলছি মানসিক প্রস্তুতি রাখবেন। যাই ট্রান্সফরমেশন হবে আপনার গ্রেটার ইমপ্রুভমেন্ট বা বিগার হ্যাপিনেস নিয়ে আসবে সেগুলো কিন্তু আপনার জীবন। ওকে, স্টার এসছে, the star card, আপনার মধ্যে স্টার কোয়ালিটি রয়েছে, সাকসেস এবং অ্যাবান্ডেন্স পাওয়ার পুরোপুরি চান্সেস রয়েছে আপনার মধ্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি নিজের জীবনকে ঠিক যেইভাবে নিয়ে যাবেন সেইভাবেই কিন্তু সেটা গতি পাবে। মানে আপনি কিন্তু এক্ষেত্রে নিয়ন্ত্রক এবং আপনি যেভাবে নিয়ে চলেছেন সেটা কিন্তু সব সময় অবজার্ভড হবে। মানে যেহেতু আপনার রাশি লর্ড শনিদেব স্বয়ং, উনি কিন্তু অবজার্ভ করবেন যে আপনি নিজের জীবনকে ঠিক কীভাবে নিয়ে যাচ্ছেন এবং আপনি যদি সৎ পথে কাজ করেন তার ফলাফল কিন্তু আপনি সোজাভাবে যেমন পাবেন, ভালো ফলাফল পাবেন, তেমনি যদি আপনি নেগেটিভ দিকে নিজের জীবনকে চালিত করেন তার ফলাফলটাও কিন্তু আপনি সঙ্গে সঙ্গে পাবেন। জাস্টিস, অল ওভার জাস্টিস, ন্যায় হবে আপনার সাথে। শনিদেব যিনি একজন টিচার, যিনি নিজেই একজন গুরু এবং যিনি ন্যায়ের দেবতা, ন্যায়কর্তা শনিদেবকে বলা হয়, উনি কিন্তু ন্যায় করবেন। আপনি যেই রকম কাজ করবেন সেই কাজের উপর ভিত্তি করে কিন্তু আপনি ফলাফল পাবেন। কিছু কিছু মানুষজনের হার্ট ব্রেক হতে পারে, হতে পারে সম্পর্কে আঘাত পেলেন, সম্পর্ক কোনো ভেঙে গেল, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা মেডিটেশন করতে পারেন। এটা আমি সবাইকেই বলি, যদি হার্ট ব্রেক হয়ে থাকে মেডিটেশন করতে পারেন। মেডিটেশন কিন্তু হিলিং এনার্জি দেয়। পরিবারের শিশু সদস্যদের সাথে সময় কাটাতে পারেন। একটা কথা বলবো যে কখনো পেছন ফিরে তাকাবেন না, বা যেই মানুষগুলো আপনাদেরকে ছেড়ে চলে যাচ্ছে না তাদের, আপনাদের একটা টেন্ডেন্সি থাকে কি ওভার ইমোশনাল হয়ে গিয়ে যারা আপনাকে ছেড়ে যেতে চাইছে, চলে যেতে চাইছে, তাদেরকে একটা পিছনে টানার বা তাদেরকে আটকে রাখার একটা এনার্জি কিন্তু আপনাদের মধ্যে থাকে। যেহেতু আপনাদের নিজের ইমোশনাল ভালনারেবিলিটিটা প্রচণ্ড থাকে কুম্ভ রাশির মানুষজন, আপনারা নিজেদের অনেক সময় নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারেন না। তা আমি এটাই বলবো যে যারা আপনাকে ছেড়ে যাচ্ছে তারা যদি ফেরত আসতে চায় না আপনার জীবনে, তারা যদি ফেরত আসতে চায় তো ওয়েল অ্যান্ড গুড, আপনি সেখানে বিচার করবেন যে আপনি তাকে ফিরিয়ে নেবেন কি নেবেন না আদৌ। কিন্তু ধরুন কেউ চলে যেতে চাইছে আপনার জীবন থেকে, তাকে টেনে ধরে রাখার চেষ্টা করবেন না, টানবেন না, ওটা কিন্তু আপনার ক্ষতি করবে। আপনি যদি জোর জবরদস্তি তার সাথে যোগাযোগ বজায় রাখতে চান, টেনে রাখতে চান, এটা কিন্তু আপনার ভালো তো করবেই না, উল্টে আপনার ক্ষতি করবে। এটা হয়তো এখন হয়তো আপনার মনে হচ্ছে যে আপনি বিশাল একটা অ্যাচিভমেন্টের জায়গায় রয়েছেন, আপনি মানুষটিকে ধরে রাখতে সক্ষম হয়েছেন, কিন্তু ইন the long টার্মে গিয়ে না এই জিনিসগুলো ক্ষতিকর হয়ে উঠবে। যে চলে যেতে চাইছে না তাকে ছেড়ে দেবেন, তাকে যেতে দেবেন। আপনি নিজের সেলফ লাভ জার্নিতে আসবেন। হ্যাঁ, কুম্ভ রাশির মানুষজন সেলফ লাভ জার্নিটা কিন্তু আপনাদেরকে অনেক বেশি হিলিং এনার্জি দিতে চলেছে। সেলফ লাভ কী জিনিস? অর্থাৎ নিজেকে প্যাম্পার করা, নিজেকে ভালো রাখার চেষ্টা করা, সম্পূর্ণ কনসেন্ট্রেশন, সম্পূর্ণ ফোকাসটা ওই দিক থেকে সরিয়ে নিজের দিকে দেওয়া। অর্থাৎ কে আমাকে ভালোবাসলো না, কে আমাকে ছেড়ে চলে গেল, কে আমাকে কষ্ট দিচ্ছে, এইসব নিয়ে না চিন্তা করে আমি কিসে ভালো থাকব, আপনার যদি ভালো লাগে সাজগোজ করতে, মেকআপ করতে, সেটা করুন। আপনার যদি মিউজিক শুনতে, মিউজিক নিয়ে নার্চার করতে ভালো লাগে, সেটা করুন। যদি ডান্স ক্লাস জয়েন করতে ভালো লাগে, সেটা করুন। নিজেকে খুশি রাখুন। পার্লারে যান, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসুন। একটা সনা বাথ নিলেন, একটা মাসাজ নিলেন, বই পড়ুন। যাদের গার্ডেনিং করার শখ তারা গার্ডেনিং করুন। যদি আপনার ঈশ্বর সেবায় মন ভালো থাকে, মন্দিরে পুজো দিন, মসজিদে যান, প্রার্থনা করুন, যেটা আপনার করতে ভালো লাগে। যদি চ্যারিটি করতে ভালো লাগে, লোকজনদেরকে টাকা পয়সা দিয়ে অর্থ সাহায্য করতে ভালো লাগে, অনেকে হন পশুদের প্রচণ্ড ভালোবাসেন, ডগ লাভার্স, বা পশুদের চিকিৎসা করার ক্ষেত্রে আপনি কিছু টাকা পয়সা দিতে পারেন, যেটা আপনার করতে ভালো লাগে। ওকে, কাউকে টেনে রাখার চেষ্টা করবেন না নিজের জীবনে, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকর হবে। ওকে, টাকা পয়সার ইনফ্লো কিন্তু আপনাদের জীবনে মোটামুটি ভালোই থাকতে চলেছে কুম্ভ রাশির মানুষজন। যেটা বললাম, যারা চাকরি করছেন তাদের নিজেদের হোম সিটি বা হোম টাউনের থেকে বাইরে গিয়ে কিন্তু বেশি আপনারা গ্রো করতে পারবেন, এবং যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু ব্যবসা মোটামুটি ঢিমে তালে চলবে, মানি ফ্লো থাকবে। এমন কিছু বিশাল কিছু একেবারে উত্তেজিত হয়ে ওঠার মতো কিছু ইমপ্রুভমেন্টও নয়, আবার একেবারে লসে রান করছে এরকমও নয় কিন্তু, ঠিক আছে? মোটামুটি আপনাদের মানি ফ্লো কিন্তু থাকবে। এবং আপনাদের মধ্যে স্টার কোয়ালিটি রয়েছে কুম্ভ রাশির মানুষজন। আপনারা সবসময় ফোকাসে চলে আসেন, আপনারা কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন, সবার নজর আপনাদের দিকে থাকে। তো নিজের সেই স্টার কোয়ালিটিটা মেনটেন করবার জন্য কিন্তু সাহসিকতার সাথেও সেলফ লাভেরও কিন্তু প্রচণ্ড প্রয়োজনীয়তা রয়েছে। লোকজনের শত্রুতা প্রচুর ফেস করতে পারেন কর্মক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রেও হতে পারে। কিছু কিছু বাইরের মানুষ, কিছু কিছু বাইরের আত্মীয় স্বজন কিছু কটু কথা বলে গেল, কিছু কুমন্তব্য করে গেল, পাত্তা দেবেন না, নিজেকে প্রোটেক্টেড রাখার চেষ্টা করবেন। অন্যের শত্রুতার কবলে আপনার কিছু কিছু ক্ষেত্রে পড়তে পারেন, সেক্ষেত্রে নিজেকে প্রোটেক্টেড রাখার চেষ্টা করবেন। আলটিমেটলি কিন্তু আপনি জাস্টিস পাবেন। ওকে, কুম্ভ রাশির মানুষ, এবং কোনো রকমের পরিবর্তন যাই আপনার জীবনে ঘটবে না, ঘাবড়াবেন না। এই সময়টা যেহেতু শনির সাড়ে সাতি চলছে এবং শনিদেব বক্রিয় হয়ে থাকবেন, এই সময়টা না আপনার একটু পরীক্ষা দেওয়ার সময়। পরীক্ষার সময় আমরা কীরকম থাকি, ভীষণ টেন্সড, ভীষণ একটা টেনশন থাকে আমাদের মাথার উপরে, কিন্তু আলটিমেটলি দেখবেন পরীক্ষার সময়টা চলে গেলে, সেই সময়টা যদি আপনি সিরিয়াস হয়ে পরীক্ষাটা দেন, আলটিমেটলি যখন রেজাল্ট আসার সময় দেখবেন আপনি অনেক রিল্যাক্সড ফিল করছেন, বা পরীক্ষাটা দিয়ে অনেক রিল্যাক্সড ফিল করছেন। রেজাল্টের সময় অনেকে একটু আধটু টেনশন করে, আমি তো রেজাল্টের টাইমে টেনশন করতাম না, পরীক্ষা দেওয়ার সময় আমার যত টেনশন বাকি আমি একদম ভগবানের উপরে ছেড়ে দিতাম।
ওকে, কুম্ভ রাশির মানুষজন আধ্যাত্মিকতায় আপনাদের প্রভূত উন্নতি হবে, ঈশ্বরে বিশ্বাস রাখবেন। আমি দেখে নেব ওরাকল কার্ডস, যদি ডিভাইনের তরফ থেকে কোনো রকমের মেসেজ আপনাদের জন্য থাকে সেটা কি। আমি একটি কার্ড নেব এবং দেখে নেব কুম্ভ রাশির মানুষজন ডিভাইনের তরফ থেকে আপনার জন্য কি মেসেজ রয়েছে। যারা অবিবাহিত তাদের বিয়ে হওয়ার কিন্তু প্রবল যোগ সৃষ্টি হবে আগামী মাসগুলোর মধ্যে 2024 সালে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে যাই চ্যালেঞ্জেস দেখবেন, 1 নম্বর নিজের শব্দ, বাক্য, আচরণ এগুলোর উপর একটু নিয়ন্ত্রণ, আর 2 নম্বর অ্যাডভার্স সিচুয়েশনকে ভালোবাসার সাথে, সাহসিকতার সাথে এবং বুদ্ধিমত্তার সাথে হ্যান্ডেল করতে হবে আপনাদের। একটি আমি ওরাকল কার্ড বেছে নেব, দেখব ডিভাইনের তরফ থেকে কি মেসেজ রয়েছে। There is no such thing as a mistake. Everything happens in divine order. I am being guided to learn and grow. তো কুম্ভ রাশির মানুষজন, কোনো কিছু নিয়ে যদি আপনার ভীষণ অনুশোচনা থাকে, ভীষণ আত্মগ্লানি থাকে, কোনো বিষয় নিয়ে আপনার করা কোনো কৃতকর্ম যা আপনি অতীতে নিজের সাথে করেছিলেন বা অন্যের সাথে কোনো অন্যায় ব্যবহার করেছিলেন, কোনো কৃতকর্মর জন্য যদি আপনার ভীষণ অনুশোচনা, আত্মগ্লানি, ভীষণ খারাপ লাগা থেকে থাকে কুম্ভ রাশির মানুষজন, তাহলে ডিভাইন কিন্তু আপনাদের এটাই বলছে যে there is no such thing as a mistake. ভুল বলে কিন্তু কোনো কিছু হয় না। Everything happens in divine order. সমস্ত কিছু ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে। আপনি যে যে কর্মগুলো করেছেন হয়তো সেই কর্মগুলো অন্য কারোর কর্মা ব্যালেন্স করবার জন্যে আপনাকে দিয়ে করানো হয়েছে। অর্থাৎ আপনি যাদের সাথে অন্যায় করেছেন তাদের হয়তো কিছু কর্মা ব্যালেন্স করার দরকার ছিল, তার জন্যে কিন্তু এই কাজগুলো তাদের এগেনস্টে আপনাকে দিয়ে করানো হয়েছে। এই জন্যে নিজে অ্যাশেমড হয়ে থাকার, নিজে গিলটি ফিল করবার কোনো দরকার নেই। আপনি অনুশোচনা, আত্মগ্লানিতে ভুগছেন মনে করবেন আপনার অর্ধেক প্রায়শ্চিত্ত কিন্তু সেখানেই হয়ে গেছে। নিজেকে গিল্ট বা শেমের মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু সামনের দিকে এগোনোর কনফিডেন্স পাবেন না। Okay, I am being guided to learn and grow. আপনাকে কিন্তু প্রতি মুহূর্তে ঈশ্বর আপনাকে পথনির্দেশ করবেন, আপনি ডিভাইনলি গাইডেড। আপনি কিন্তু আগামী দিনে গ্রো করতে পারবেন, শিখতে পারবেন। শুধু নিজের মনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং দেখবেন যে আগামী দিন আগামী দিনে গিয়ে নিজের সাথে বা অন্য কারোর সাথে অন্যায় কাজ বা অন্যায় ব্যবহার যাতে আপনি না করেন, একই ভুলে রিপিটেশন যেন না হয় সেটা দেখবেন এবং নিজেকে ক্ষমা করবেন। অনেক সময় আমরা এমন কিছু কৃতকর্ম নিজেরা নিজেদের প্রতি করে থাকি অতীতে, যার জন্য আমাদের ভীষণ আত্মগ্লানি হয়, মনে হয় যে সেই সময় এই সিদ্ধান্তটা আমি কেন নিয়েছিলাম, সেই সময় নিজের প্রতি এতটা রূঢ় কেন হয়েছিলাম। আমরা কিন্তু এটা মনে রাখি না যে সেই সময় আমরা নিজের প্রতি রূঢ় হয়েছিলাম এবং এখনও কিন্তু আমরা নিজের প্রতি রূঢ়তাই প্রদর্শন করছি, নিজেকে ক্ষমা করতে পারছি না, নিজেকে দায়ী করছি, নিজেকে দোষারোপ করছি। নিজেকে দায়ী করা, নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। নিজের প্রতি যদি কোনো অন্যায় কোনো দিন করে থাকেন তার জন্য নিজেকে ক্ষমা করুন। অন্যদের প্রতি যদি কোনো অন্যায় করে থাকেন অন্যদেরকে, নিজেকে সেই ক্ষেত্রেও ক্ষমা করুন এবং অন্যরাও যদি আপনার প্রতি কোনো রকমের অন্যায় করে থাকে তাহলে অন্যদেরকেও ক্ষমা করুন। সামনের দিকে এগিয়ে যান, যত আপনি ক্ষমা করতে পারবেন তত সামনের দিকে এগোতে পারবেন। ডিভাইন গাইডেন্স কিন্তু আপনার সাথে আছে। কোনো গিলটি ফিল নিয়ে থাকবেন না, কোনো গিলটি ফিলিংস নিয়ে, কোনো লজ্জা নিয়ে, কোনো আত্মগ্লানি নিয়ে কিন্তু জীবন কাটাবেন না কুম্ভ রাশির মানুষজন। আপনারা কিন্তু সঠিক পথ নির্দেশ ঈশ্বরের কাছ থেকে পাবেন। ওকে, সো একটু বড় হলো কুম্ভ রাশির মানুষদের জন্য এই রিডিংটা, কিন্তু যা যা মেসেজ আসছে তা তো আমাকে আপনাদের কাছে কনভে করতেই হবে, সেটাই আমার ডিউটি, সেটাই আমার কাজ। I am also divinely directed to do all this. তো এটাই। ওকে, কুম্ভ রাশির মানুষজন। সো কুম্ভ রাশির মানুষজন, এই ছিল আপনাদের রিডিং যাদের সানসাইন বা মুন সাইন কুম্ভ রাশি। বছরের বাকি মাসগুলোর জন্য এটা আপনাদের রিডিং ছিল। ট্যারো কার্ডের মাধ্যমে আপনাদের জন্য গাইডেন্স, পথনির্দেশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই রিডিং আপনাদের ভালো লেগে থাকে সত্যি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন কুম্ভ রাশির মানুষজন। দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে আবার নেক্সট রিডিংয়ে। Okay, bye.